সংসার ত্যাগ করে আত্মার মুক্তি অর্জন কখনোই সম্ভব নয়, কারণ এই জগৎ বিধাতা সৃষ্টি করেছেন মানুষকে পবিত্র আনন্দ ও প্রেমের বন্ধনে আবদ্ধ রাখার জন্য। মানুষের ইহকালীন এবং পরকালীন কল্যাণের পথ লুকিয়ে আছে সংসার নামক বন্ধনের মধ্যেই। সংসারের প্রতি দায়িত্বশীল হওয়া, পরিবার ও সমাজকে ভালোবাসা এবং এই জগতের প্রতিটি মানুষের মঙ্গলের জন্য কাজ করা মুক্তির প্রকৃত পথ প্রদর্শন করে। সংসার থেকে পালিয়ে গিয়ে নয়, বরং তার দায়িত্ব যথাযথভাবে পালন করেই প্রকৃত মুক্তি লাভ করা যায়। সংসারের প্রতি দায়িত্বশীল হওয়া মানে নিজের পরিবারের পাশাপাশি সমাজ ও মানবজাতির কল্যাণে নিবেদিত হওয়া। কেবল ব্যক্তির আত্মার মুক্তির পথ দেখায় না, বরং সারা পৃথিবীকে পবিত্র ও সুখী করে তোলে। তাই উপলব্ধি করতে হবে যে মুক্তির পথ সংসারের মধ্যেই নিহিত। সংসারের মধ্যে থেকেই আত্মার মুক্তির বীজ রোপণ করতে হবে এবং সেটাকে লালন পালন করে বড় করে তুলতে হবে। সংসারের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ ও মঙ্গলের আকাঙ্ক্ষা হলো সেই পবিত্র বীজ যা মানুষের আত্মা এবং জগৎকে পরিশুদ্ধ ও শান্তিতে ভরিয়ে দেয়।